আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের পেজের মানে ফেসবুক যে পেজ আছে সেটার নাম কিভাবে চেঞ্জ করবেন। খুবই সোজা, অনেকে ভুলবশত পেজ খোলেন বা পেজ খোলার পর নাম পছন্দ হয় না, এর জন্য চেঞ্জ করতে চান। তো সরাসরি আপনারা ফেসবুক যে আছে সেটা ওপেন করে নেবেন, সেটা কম্পিউটার বা মোবাইল যেটাই হোক সেটা আপনারা ওপেন করে নেবেন। তো আমি ফেসবুকটি ওপেন করে নিচ্ছি, সরাসরি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি আছি প্রোফাইলে, তো আমি এখান থেকে চলে যাব আমার পেজ, এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবো এবং কি আমার সেই পেজটা আমি সিলেক্ট করব এখানে ক্লিক করে। তো আমি কিন্তু আমার সেই পেজে চলে আসছি। চলে আসার পরে এখান থেকে আবারও এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করব বা আমার যে আইকন দেখাচ্ছে সেখানে একটি ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে একটু নিচে আসবেন আপনারা, নিচে আসলে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিং বলে অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে একটি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনাদেরকে কিন্তু এখানে সরাসরি আপনার নামটা চেঞ্জ করতে আর কোনো অপশনই আপনারা পাবেন না। সেক্ষেত্রে কি করবেন, এখানে সার্চ সেটিং বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে একটি ক্লিক করবেন। সেটাতে ক্লিক করলে আপনার সেই ফোনের যে কিবোর্ডটা আছে সেটা কিন্তু আসবে। আসলে এখান থেকে আপনারা নাম লিখে সার্চ দিবেন। নাম লিখে সার্চ দিলে এখানে কিন্তু ফার্স্টে চলে আসছে দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সেই পেজের যে নামটা এখানে কিন্তু চলে আসছে। এখন চাইলে আপনি যে কোনো নাম এখানে দিতে পারেন এবং কি এখানে কিছু বলা রয়েছে ষাট দিনের ভিতরে আবার আপনি চেঞ্জ করতে পারবেন এখন যদি করেন, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এর আগে আরেকবার চেঞ্জ করছিলাম, এখন কি তারা নেয় কিনা দেখি। তো আমি নামটা চেঞ্জ করে দিচ্ছি, এখানে আমি নামটা দিয়ে দিচ্ছি। ওকে, নামটা দেওয়ার পর এখানে কিন্তু আমি নামটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে চেঞ্জ রিভিউ চেঞ্জ এটাতে একটি ক্লিক করব। তো এখানে আমি একটি ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে সাবমিট ফর অ্যাপ্রুভাল এটাতে একটি ক্লিক করে দিব। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আগের নাম এটা ছিল নিউ পেজ নেম, এখানে কিন্তু এটা দেওয়া রয়েছে। এরপরে যদি আপনারা আবারও দেখবেন এখানে কোনো প্রকার সমস্যা আছে কিনা, দেখলে তারপরে আপনারা কনফার্ম হয়ে এখানে সাবমিট ফ্রম অ্যাপ্রুভাল এটাতে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। তো আমার নামটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। তো আমি এখন আমি আবার আমার ইয়ে চলে যাব, ফেসবুকে চলে যাব। তো এটা আমি একটু কেটে দিই, এইভাবে কেটে দিয়েও ঢুকতে পারেন বা ব্যাগ ব্যাগ এসেও ঢুকতে পারেন। তো আমি আবার নতুন করে আমি ঢুকতেছি আমার সেই ফেসবুকে চেক করার জন্য। তো এখানে ক্লিক করলাম, এ দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু আমার যে পেজের নামটা বর্তমান দিলাম সেটা কিন্তু রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা পেজের নামগুলো পরিবর্তন করতে পারতেন করতে পারবেন। আগে কিন্তু সরাসরি ওখানে এডিট বলে অপশন থাকতো, কিন্তু এখন এটা নিয়ে এখানে সার্চ দিয়ে আনতে হয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।